মা দুর্গার এই ত্রিনয়ন আমি কি করে বানিয়েছিলাম, চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি। সোশ্যাল মিডিয়াতে এই কাজের ভিডিও শেয়ার করার সাথে সাথে আমার প্রচুর স্টুডেন্টরা আমাকে জিজ্ঞেস করেছে, দিদি তুমি কি করে বানিয়েছো, টিউটোরিয়াল দিও। তোমরা যদি মা দুর্গার লুক ক্রিয়েট করতে যাও, বড় মায়ের লুক ক্রিয়েট করতে যাও বা কোনো মাইথোলজি শ্যুট করো, সেক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। ত্রিনয়ন হাতে আঁকলেও অনেক সুন্দর হয়, কিন্তু আমার মনে হয় ক্লে দিয়ে যদি তোমরা এভাবে বানাও তাহলে সেটা অনেক বেশি রিয়েলিস্টিক লাগে। তো আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য। তো কিছুই না, সবার প্রথমে নিয়ে নিয়েছে মোল্ডেড ক্লে, আর তারকে দেখো সুন্দর করে সেটা দিয়ে একটা চোখের শেপ দিয়ে নিয়েছিলাম। আর তারপরে হাতে ঘষে একটা চোখের লিড বোঝানোর জন্য একটুখানি দিয়ে নিয়েছিলাম। কিভাবে দিলাম সেটা তো ভিডিও দেখে বুঝেই গেছো। আর তারপরে I ball create করেছিলাম। শ্যুটটা যেহেতু হঠাৎ করেই ঠিক হয়, আর সেই জন্য আমি পুরো ত্রিনয়নটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে যেতে পারিনি, যে শেপটাই করে নিয়ে গেছিলাম। আর যেহেতু পরদিন ট্রেন ছিল, আমি কিন্তু ত্রিনয়নটা সঙ্গে করে নিয়ে গেছিলাম। আর স্টেশনে নেমেই আমি সেখানে বসেই ত্রিনয়নটা আঁকার চেষ্টা করেছিলাম। মায়ের এই ত্রিনয়ন যে আমি এতটা পারফেক্টলি বানাতে পারবো সত্যি আমি ভাবতে পারিনি। তার কারণ প্রথমবার আমি ক্লে দিয়ে বানিয়েছিলাম থার্ড আইস, তো সেই জন্য একটা ভয় কাজ করছিল। আর তার আগেও যে আমি বানাইনি সেটা নয়, আমি অনেকবার স্টুডেন্টদের শিখিয়েছিলাম, সেটা যদিও বা হাতে এঁকে। এবার হাতে আঁকা আর ক্লে দিয়ে বানিয়ে সেটার উপরে আঁকা, দুটোর মধ্যে ডিফারেন্স তো আছেই। দেখো, একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, যখন তুমি কোনো মডেলের উপরে লুক ক্রিয়েট করবে তখন একটা জিনিস খেয়াল করবে যে তার ফোরহেডটা ছোটো না বড়। যদি ছোট হয় তাহলে চোখটা একটু ছোট করে বানাবে, আর যদি তুমি দেখো যে ফোরহেডটা একটু চওড়া, সেক্ষেত্রে তুমি কিন্তু চোখটা একটু বড় করেও বানাতে পারো। আমি কিন্তু অনেক ছোট করে এঁকেছিলাম, কারণ দুষ্টু আমাকে বারবার করে বলে দিয়েছিল, দিদি আমার ফোরহেডটা কিন্তু অনেক ছোট। সেক্ষেত্রে আমি ছোট করেই এঁকেছিলাম। আর ভিডিওতে হয়তো তোমাদের বড় লাগছে, তার কারণ অনেক কাছ থেকে নেওয়া ছিল ভিডিওটা। তো যাই হোক, তো তারপরে দেখো আমি চোখের যে লিডটা আমি রেখেছি সেটার উপরে একটু বেস মানে একটু কনসিলার লাগিয়ে নিয়েছিলাম।
ত্রিনয়নের প্রশংসা প্রত্যেকে করেছিল, প্রত্যেকে অ্যাপ্রিসিয়েট করেছিল। আর ডিজাইনার দাদা এত মাইথোলজি শ্যুট করে, তারপরেও সে হাতের মধ্যে নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল আর বলছিল খুব সুন্দর এঁকেছো। আর দুষ্টু আমায় বলেই দিয়েছিল, দিদি শ্যুট শেষে কিন্তু এটা আমি বাড়ি নিয়ে যাব। তো আমিও বলেছিলাম আচ্ছা বেশ।
শ্যাডো ব্লেন্ড করে নেওয়ার পরে তারপরে দেখো আমি লেন্স পরিয়ে নিয়েছিলাম আইবলের ওপরে। আইবলটা জাস্ট ব্ল্যাক করে নিয়েছিলাম, তার উপরে দেখো হালকা একটুখানি গ্লু দিয়ে সেটাকে জাস্ট বসিয়ে দিয়েছিলাম। তারপরে যে ল্যাশ লাইনটা আমি ক্রিয়েট করেছিলাম সেখানে একটা ল্যাশ জাস্ট গ্লু দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আমার বার্থডে উপলক্ষে এই বছর ধামাকা অফারে আমি কিন্তু অক্টোবরের 12 তারিখ থেকে শুরু করতে চলেছি একটা 7 ডেজের অ্যাডভান্স ক্লাস, যেটার কোর্স ফিস থাকবে শুধুমাত্র 3000 টাকা। যারা যারা চাইছো এই ক্লাসে জয়েন করতে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নিও। আর হ্যাঁ, আমার কাজের ভিডিওগুলিতে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো, এইভাবেই আমাকে ভালোবেসো। তো এটাই ছিল দুর্গা মায়ের ফুল লুক, তোমাদের কেমন লাগলো জানিও। আর আজকের ভিডিওটা গাইস এই পর্যন্ত, দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে।